আস্তিক কর্তৃক সর্পযজ্ঞ নিবারণ। শূন্য মণ্ডলেতে শুনি নৃত্য গীত নাদ, যত যজ্ঞ হত্রীগণ গণিল প্রমাদ। ভূপতির ক্রোধ বাক্যে কইন কোন কাজ, সর্বনাশ হইল আজি মরে দেবরাজ। এত চিন্তি হত্রীগণ করিল বিচার, ইন্দ্রে ছাড়ি তক্ষকে আকর্ষে আরবার। তক্ষক পন্নগে ইন্দ্র উত্তরীয়ে ভরি, অর্থাৎ উত্তরীয়ের মধ্যে ভরে রেখেছিলেন। শরণ রক্ষণ হেতু আছে স্কান্ধে করি, কান্ধে স্কন্ধে করি, অর্থাৎ কাঁধের পরে। রাখিতে নারিল ইন্দ্র করিয়া যতন, মন্ত্র বলে ছাড়াইল ইন্দ্রের বন্ধন। আইসে তক্ষক নাগ করিয়া গর্জন, সঘনে নির্গত ঘোর নিঃশ্বাস পবন। ঘূর্ণমান বায়ু যেন ফিরয় আকাশে, অবশ হইয়া নাগ অন্তরিক্ষে আসে। মাতুল অনলে পড়ে আস্তিক জানিল, অন্তরিক্ষে তিষ্ঠ তিষ্ঠ আস্তিক বলিল। শূন্যেতে রহিল সর্প আস্তিকের বলে, তক্ষক সঘনে কাঁপে ব্রহ্মমন্ত্র বলে। আস্তিক বলিল, রাজা হও কৃপাবান, আজ্ঞা করো ভূপতি, মাগি যে আমি দান। রাজা বলে, দ্বিজ শিশু বৈশহ সভায়, যা মাগিবে দিব আমি, বলেছি তোমায়। পিতৃবৈরী সংহারিয়া করি যজ্ঞপূর্ণ, তোমার বাসনা যাহা পুরাইব তূর্ণ। আস্তিক বলিল, যদি তক্ষকে নাশিবে, তবে তুমি কিবা আর মোরে দান দিবে? আস্তিকের বাক্য শুনি মানি চমৎকার। রাজা বলে, যাহা চাহ দিব আমি আর। আস্তিক বলিল, রাজা করো অবধান, ইহা বিনা তোমারে না মাগি অন্নদান। রাজা বলে, দ্বিজ হেন না বলিহ আর, মোর পিতৃবৈরী সে তক্ষক দুরাচার। তার হেতু মইল দেখো ভুজঙ্গ সকল, তারে না মারিলে যত সকলই বিফল। তাহার নিধনে তুমি না হও বাধক, অন্য যাহা ইচ্ছা মোরে মাগহ বালক। আস্তিক বলিল, রাজা তুমি সুপণ্ডিত, তোমারে বোঝাবে অন্যে না হয় উচিত। আয়ু শেষে যম নিল তোমার জনকে, অকারণে অপরাধী করহ তক্ষকে। অসংখ্য ভুজঙ্গগণ করিলা সংহার, অহিংসক জনে মারো নহে সুবিচার। দ্বিতীয় ইন্দ্রের সভা দেখিছে তোমার, নিষেধ না করে কেহ জীবের সংহার। আস্তিক বলিল যদি এতেক বচন, রাজারে বলিল তবে যত সভাজন। আপনি বলিলা ব্যাস ডাকিয়া রাজারে, প্রবোধ করহ ভূপ দ্বিজের কুমারে। নিবৃত্ত করহ যজ্ঞ সবেই বলে ডাকি, ব্রাহ্মণ বালকে রাজা না করো অসুখী। নিবৃত্ত নিবৃত্ত বলি হইল মহাধ্বনি, নিষেধ করিল যজ্ঞ ভূপতি আপনি।
সর্পযজ্ঞ নরেন্দ্র করিল নিবারণ, আস্তিকের পূজা করিল দিয়া বহু ধন। নানা দান পেয়ে তুষ্ট হয়ে দ্বিজগণ নিজ নিজ দেশে সব করিল গমন। আস্তিকে বলিল রাজা করিয়া মেলানি, অশ্বমেধ কালেতে আসিবে দ্বিজমণি। তবে তো আস্তিক গেল আপনার ঘর, কহিল বৃত্তান্ত মাতা মাতুল গোচর। শুনিয়া বাসুকী নাগ হইল আনন্দিত, নাগলোকে উৎসব হইল অপ্রমিত। যতেক আছিল নাগ একত্র হইয়া, পূজা কইল আস্তিকেরে বহু রত্ন দিয়া। পুনর্জন্মদাতা তুমি নাহিক সংশয়, বর দিব মাগো তুমি যেই মনে লয়। আস্তিক বলিল, যদি মোরে দিবে বর, এই বর মাগি আমি সবার গোচর। প্রতি সন্ধ্যাকালেতে যেই মোর নাম লবে, নাগ হইতে তার ভয় নাহি রবে। আমার চরিত্র যেই করিবে শ্রবণ, নাগ হইতে কভু ভীত না হইবে সেজন। এসব নিয়ম যেই করিবে লঙ্ঘন, সত্য করো তবে তার নিশ্চয় মরণ। ফাটিবে শির যেন শিরীষের ফল, আস্তিকের বাক্য যেই করিবে নিষ্ফল। প্রতিজ্ঞা করিনু সবে, বলে নাগগণে, নিকটে না যাব কেহ তোমার স্মরণে। আদি পর্ব ভারতের দিব্য উপাখ্যান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। আজকে এই পর্যন্ত। আগামী পর্বে আমরা জানব জন্মেজয়ের ধর্মহিংসা।